শেখ হাসিনার মোক্ষম প্যাচে ইউনুস অ্যান্ড কোম্পানি চিত। কুস্তিতে চিত হয়ে গেলে সে হেরে গেছে বলে ধরে নেওয়া হয়। ইউনুসের অবস্থা সেই চিত হওয়া কুস্তিগিরের মতো। গত দেড় বছর ধরে, বিশেষ করে সতেরোই নভেম্বর তারিখে অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর থেকে ইউনুস অ্যান্ড কোম্পানি শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে। তাদের পররাষ্ট্র দপ্তর চিঠির পর চিঠি দিচ্ছে ভারতকে, ভারত তার জবাব পর্যন্ত দেয়নি। একটু ভুল হলো, শেষ চিঠির জবাবে ভারত শুধু বলেছে খতিয়ে দেখছি। আমেরিকা যুক্তরাষ্ট্রের শাসন ক্ষমতায় এখন আছে রিপাবলিকান পার্টি। এই পার্টিরই একটি সংস্থা, তাদের একটি সংগঠন ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, গত সেপ্টেম্বর অক্টোবরে বাংলাদেশে একটি নির্বাচনী জরিপ করেছে। জরিপটি খুবই ছোট আকারের, মানে তেমন বেশি সংখ্যক মানুষ নিয়ে এই জরিপটি হয়নি। আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশের সর্বশেষ চূড়ান্ত তালিকা অনুযায়ী বাংলাদেশের মোট ভোটারের সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। সরি, এর মধ্যে জরিপটিতে নেওয়া হয়েছে মাত্র চার হাজার নশো পঁচাশি জনকে। তার মধ্যে আবার চুয়ান্ন শতাংশ মানুষ মতামত দিতে অস্বীকার করেছেন। অর্থাৎ ছেচল্লিশ শতাংশ মানুষ, ওই যে মোট বললাম যেটা, যে চার হাজার নশো পঁচাশি জন, তার মধ্যে চুয়ান্ন শতাংশ মানুষ মতামত দেননি, তার মানে ছেচল্লিশ শতাংশ মানুষ তাদের মত দিয়েছেন। এই সংখ্যাটি হয় মাত্র বাইশশো তিরানব্বই জন, যা কিনা বাংলাদেশের মোট ভোটার সংখ্যার মোট ভোটার সংখ্যার কত পার্সেন্ট জানেন? এক পার্সেন্টও নয়, হাফ পার্সেন্টও নয়, এটা হচ্ছে দশমিক শূন্য শূন্য এক আট শতাংশ। এই চার হাজার নশো পঁচাশি জন মানুষকে অরিজিনালি বেছে নেওয়া হয়েছিল বাংলাদেশের আটটি বিভাগের তেষট্টিটি জেলার মধ্যে থেকে, কোথায় চৌষট্টি জেলা আছে তার থেকে একটিতে নেই। জেলাওয়ারি হিসেবে তাহলে গড় ভাগ আসে প্রতিটি জেলার ক্ষেত্রে মাত্র উনআশি জন, একটি জেলায় মাত্র উনআশি জনের মতামত নেওয়া হয়েছে। আবার তাদের মধ্যে চুয়ান্ন শতাংশ কোনো মতামত দেননি। তার মানে আমরা যদি ধরি মোট মানুষ হচ্ছেন একশো জন, সেই একশো জনের মধ্যে থেকে উনআশি জন, মানে উনআশি জনের মধ্যে থেকে চুয়ান্ন শতাংশ অর্থাৎ তেতাল্লিশ জন বাদ গেছে। থাকলো কতজন? মাত্র তেতাল্লিশ জন বাদ গেলে থাকে উনআশি থেকে তেতাল্লিশ বাদ গেলে ছত্রিশ জন থাকে। তার মানে গড় হিসাবে একটা জেলায় মাত্র ছত্রিশ জনের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এই জরিপটি। কে তৈরি করেছে? I R I, International Republican Institute. তারা আবার নিজে এই জরিপ করেনি, একটি স্থানীয় সংস্থাকে দিয়ে এই জরিপটি করিয়েছে। যে স্থানীয় সংস্থা কে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ সালের জরিপ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল, তার নির্দিষ্ট নাম আইআরএ আইআরআই, মানে আমেরিকার ওই প্রতিষ্ঠান রিপাবলিকান দলের, তারা সেই রিপোর্টে উল্লেখ করেনি যে কাদেরকে দিয়ে করেছে। কি বলেছে জানেন? সেখানে শুধু বলা হয়েছে, the survey was conducted on behalf of the International Republican Institute Center for Insights in Survey Research by a local research firm. অর্থাৎ জরিপ আইআরআই সেন্টারের ইনসাইটসের ইন সার্ভে রিসার্চের পক্ষে একটি স্থানীয় গবেষণা সংস্থা এই জরিপটি করেছে। এর দু তিন বছর আগে দু হাজার তেইশ সালে আইআরআই একটা জরিপ করেছিল, তারও পরে আরেকটা করেছে। সেখানে স্থানীয় সংস্থা ইনোভেটিভ রিসার্চ অ্যান্ড কনসালটেন্সি এবং রেড স্টোন সায়েন্টিফিক নামের সংস্থা দুটিকে তারা এই জরিপের কাজ দিয়েছিল। সেবার, এবার নয়, সেগুলো শেখ হাসিনার শাসন আমলে। তখন ফ্যাসিস্ট শাসনে নাম প্রকাশে ভয় ছিল না, ভয় ছিল তো, তো সেই জন্যে তাদের নামটা প্রকাশ হয়েছিল। আর এখন গণতান্ত্রিক জমানায় সবাই ভয় পেয়ে গেছে, সেই জন্য তারা নাম দেয়নি। যদি এরা কোনো বিপদের সামনে পড়ে, অন্য কোনো সংস্থা এমন জরিপ করলে ছুঁড়ে ফেলে দেওয়া হতো, কিন্তু এটা নামী সাহেবদের জরিপ, তার উপর আমেরিকার ক্ষমতাসীন রিপাবলিকান দলের অভ্যন্তরীণ সংগঠনের জরিপ, তাই এই জরিপের একটা ওজন আছে। এবং এটাকে যদি আমরা ধরে নিই যে এটাকে একটা দেশের বিরাট সংখ্যক মানুষের মধ্যে তাদের নিয়ে একটা কোন দিকে হাওয়া বোঝার জন্য, হাওয়া জানার জন্য জরিপ, সুতরাং এর একটা ওজন আছে। এই সার্ভের উপর ভিত্তি করে বাংলাদেশ নিয়ে ট্রাম্প প্রশাসনের নীতি পরিবর্তনের বড় সম্ভাবনা আছে, সেটাও আর একটা কারণ। দুদিন আগে আর এক রিপাবলিকান থিঙ্ক ট্যাঙ্ক মাইকেল রুবিনের বাংলাদেশ বিষয়ের মতামত ট্রাম্প প্রশাসনের ওপর কি প্রভাব ফেলতে শুরু করেছে ও ফেলছে সে বিষয়ে একটি প্রতিবেদন করেছি গত পরশু। তার সঙ্গে সঙ্গতি রেখে এই জনমত জরিপটিও মার্কিন প্রশাসনের ওপর কি প্রভাব ফেলতে পারে সেই বিষয়টি দেখব। সেই সঙ্গে ভারত ও আমেরিকা যৌথভাবে দোহার বৈঠকে যে লাইন নিয়েছে, যে বার্তা দিয়েছে বাংলাদেশকে নিয়ে, সেটিও এখানে দেখব। আইআরআই এর জনমত জরিপে আওয়ামী লীগ বাদে বাকি সব দলের জনসমর্থনের কথা বলা আছে। বিএনপির জনসমর্থন তাদের মতে তেত্রিশ শতাংশ, জামাতের উনত্রিশ শতাংশ, এনসিপি তাদেরও আছে, ইসলামী জোট, এমনকি জাতীয় পার্টির কত ভোট সব বলা আছে, কিন্তু আওয়ামী লীগ নেই। কারণ সেপ্টেম্বরে অক্টোবরে এই সার্ভে যখন হয়েছে তখন নির্বাচনে আওয়ামী লীগের যোগদানের সম্ভাবনা প্রায় ছিল না। এখন ডিসেম্বরের শুরুতে সেই সম্ভাবনাটা উজ্জ্বল হয়েছে। আমেরিকা লাইন পাল্টানো শুরু করে দিয়েছে, ভারতের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে নিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছতে আসছে এবং সেই সম্ভাবনা দিন দিন উজ্জ্বল করা হচ্ছে। তাহলে আওয়ামী লীগের জনসমর্থনের পাল্লা কতটা ভারী সেটা দেখার কোনো উপায় কি এই আইআরআই জরিপে আছে? হ্যাঁ আছে, তবে ঘুরিয়ে সোজাসুজি নয়, বুঝে নিতে হবে। আইআরআই সমীক্ষায় প্রকাশ্যে আওয়ামী লীগের জন্য কোনো ভোটিং অভিপ্রায় তালিকাভুক্ত না থাকলেও জরিপের অস্বীকার করতে থাকা এবং জানেন না বলা ভোটারদের বিশ্লেষণের মাধ্যমে আমরা আওয়ামী লীগের সমর্থনের একটি বাস্তবসম্মত অনুমান করতে পারি। আগেই বলেছি, জরিপের মধ্যে নেওয়া চুয়ান্ন শতাংশ মানুষ কোনো মতামত দিতে অস্বীকার করেছে। আচ্ছা, কেন এই অস্বীকার? তার স্পষ্ট কারণ কিন্তু কোথাও বলা হয়নি। তবে যদি ভেবে নেওয়া হয় এদের বড় অংশ এই সরকারের পক্ষে নয়, এই সরকারের কাজকর্ম দেখে হতাশ, এবং এই সরকারের সঙ্গে যারা আছে, যাদের বেশিরভাগের নাম তালিকাভুক্ত দলের মধ্যে রেখেছে এই আইআরআই, সেখানে আওয়ামী লীগের উল্লেখ না দেখতে পেয়ে নিজেদের মতামত দিতে চাইনি এরা। যদি এটা বলা হয় সেটা কি উড়িয়ে দেওয়া যায়? আমার তো মনে হয় যায় না। এবং যে কোনো রাজনীতির বিশ্লেষকদের, এমনকি আমেরিকায় বসে যারা বিশ্লেষণ করছেন এই সার্ভে, তারাও বলছেন এই ভোটারদের একটা বড় অংশ আওয়ামী লীগ সমর্থক। ওই যে তিপ্পান্ন শতাংশ বললাম, তিপ্পান্ন চুয়ান্ন শতাংশ বললাম না, তার একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থক। সেই সংখ্যাটি কত? যদি চুয়ান্ন শতাংশের অর্ধেকও ধরা হয়, নিশ্চিতভাবে অর্ধেকের বেশি, কারণ তারাই সরকারের মধ্যে নেই, সরকারের সমর্থনে নেই। আর সরকারের সমর্থনে নেই বড় দল বলতে কে? বিএনপিও নয়, জামাতও নয়, অন্য কেউ নয়, হচ্ছে আওয়ামী লীগ। তাহলে এই চুয়ান্ন জনের কম করে অর্ধেক হলেন আওয়ামী লীগের, যদি কম করেও ধরি তাহলে সাতাশ জন হয় আওয়ামী লীগের সমর্থকের মধ্যে কমপক্ষে। এই অংশের নাম দিন প্রথম ভাগ। এবার যারা ভোট দিয়েছেন, মানে তার যারা মতামত দিয়েছেন তাদের মধ্যে আসি, সেই প্যারামিটারটা দেখি, সেখানে কি বলা হয়েছে? যারা মতামত দিয়েছে তাদের মধ্যে ছেচল্লিশ শতাংশ হচ্ছে মোট লোকের ছেচল্লিশ শতাংশ মত দিয়েছে, অর্থাৎ মোট ভোটার একশো হলে জরিপে মতামত দেওয়া ভোটার হলো ছেচল্লিশ জন। এই ছেচল্লিশ জনের মধ্যে তিরিশ শতাংশ অর্থাৎ চোদ্দ জন হয় ভোট দেবেন না, তারা বলেছেন ভোট দেবেন না, অথবা বলবো না, বা অন্য কোনো কারণে আমি সরকারি দলগুলোকে ভোট দেবো না।
অর্থাৎ মোট ছেচল্লিশ থেকে চোদ্দ জনকেও বাদ দিন, যারা এই সরকারের সাথে কিংবা এই সরকারের সমর্থক দলগুলো, জামাত, বিএনপি, টিএনপি, এদের সাথে যারা নেই, সেই সংখ্যাটা চোদ্দ ধরুন, সেই সংখ্যাটা চোদ্দ। তাহলে ছেচল্লিশ থেকে চোদ্দ জনকে বাদ দিন, বাদ দিলে কত থাকে? বাদ দিলে থাকে বত্রিশ জন। অর্থাৎ এই বত্রিশ জন মোট একশো জনের মধ্যে থেকে এই বত্রিশ জন বিএনপি, জামাত ইত্যাদি দলকে ভোট দেবে। বুঝাতে পারলাম? আর তাহলে এই বত্রিশ জনের মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় ভাগ। জরিপে যারা মত দিয়েও নিজের রাজনৈতিক মতকে স্পষ্ট করেননি তাদের সংখ্যা এই চোদ্দ জন, এদের বলা যাক দ্বিতীয় ভাগ। তাহলে প্রথম ভাগের সাতাশ জন আর দ্বিতীয় ভাগের চোদ্দ জন, দুয়ে মিলিয়ে কতজন হলো? একচল্লিশ জন। আওয়ামী লীগের ভোট দাঁড়ালো তাহলে কত শতকরা? একচল্লিশ শতাংশ। এবং যত দিন যাবে এই শতকরা হার তত বাড়বে। একদিকে বাড়তে গেলে আর একদিকে কমতে হয়, তাই না? এদিকে বাড়াতে গেলে ওদিকে কমবে, টানতে হবে তো, এটা তো টানলে একদিক কমে যাবে। কম হবে কার ভোট? বিএনপির ভোট। এটা আমার কথা নয়, সার্ভেতে বলা আছে, এই আইআরআই সার্ভে, আমেরিকার রিপাবলিকান সার্ভে। বিএনপি এখন কম, তাদের ভোট কমতে থাকবে যতদিন জানে যাচ্ছে। বিএনপি তত বেশি ভোটের জন্য পাগল হয়ে উঠছে, তত তাড়াতাড়ি ভোট করুন, কারণ যতদিন যাবে তত ভোট কমতে থাকবে। বিএনপি এখন নেতৃত্ব শূন্য বলতে নেই, খালেদা জিয়া মৃত্যুশয্যা, ভগবান তাকে বাঁচিয়ে রাখুন। তারেক রহমান দেশে আসতে ভয় পাচ্ছেন। আর বিএনপি গত দেড় বছরে তার নেতারা এ যাচ্ছে বাঁদিকে তো ও যাচ্ছে ডান দিকে, এ আরেক দিকে ও আরেক দিকে, সকালে এক কথা, বিকেলে আরেক কথা, রাত্রে আরেক কথা। তার সমর্থন প্রবল বেগে, আর এই চাঁদাবাজির জন্য গত দেড় বছরে বিএনপি এত দুর্নাম কুড়িয়েছে যে তার জনসমর্থন প্রবল বেগে নিম্নমুখী। এবং সবচেয়ে বড় কথা, বিএনপি আগে ছিল মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিক, জেনারেল জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিক বলে তাদের একটা দাম ছিল, তাদের একটা নাম ছিল, তাদের একটা ভূমিকা ছিল। কিন্তু গত দেড় বছরে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির উত্থানের বিরুদ্ধে মুখ বুজে থাকা শুধু নয়, সেই শক্তিকে, মুক্তিযুদ্ধ বিরুদ্ধ শক্তিকে পরোক্ষ এমনকি বহু ক্ষেত্রে প্রত্যক্ষ সমর্থন দিয়ে বিএনপি নিজের পায়ে কুড়ুল মেরেছে। বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষীয় শক্তির গৌরব হারিয়ে নিজেদেরকে রাজাকার বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ফলে মুক্তিযুদ্ধের পক্ষের ভোট, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশ এবং তার উপরে, এবং শুধু তাই না, ষাটের ষাটের ঊর্ধ্বের যারা বয়স, তারা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় শ্রেণীর ভোটার হচ্ছে তারাই। এই যে সার্ভে, সেখানেও সেটা বলা হয়েছে, যাদের বয়স পঞ্চাশ এবং তার উপরে তাদের ভোটের সিংহভাগ মুক্তিযুদ্ধের পক্ষের। এই ভোট বাংলাদেশের মোট বারো কোটি প্রায় ছিয়াত্তর সাতাত্তর লাখ ভোটারের মধ্যে তাদের সংখ্যা হচ্ছে তিন কোটি সাতষট্টি লক্ষ। তার মানে বুঝতে পারছেন, তিন কোটি সাতষট্টি লক্ষ মানে প্রায় তারা তিরিশ পার্সেন্টের উপরে তাদের ভোট, তারা তিরিশ পার্সেন্টের উপরে। এবং এর একটা বড় অংশ ছিল বিএনপির, সেটাই বড় ভাঙন আসছে। মোট বাড়বে জামায়াতের ভোট, বাড়বে জামাতের। বিএনপির কেটে যাওয়া ভোটের একটা ভালো অংশ আসবে জামাতের পক্ষে। এই ভোট কাদের? যারা মুক্তিযুদ্ধের পক্ষের হয়েছিল, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের, তারা এখন কি হয়েছে? তারা এখন হয়ে গেছে মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। বিএনপির যুবক সমর্থক যারা, যাদের তাদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা মূল্যহীন, ইসলামী ধ্যান ধারণা তাদের মধ্যে প্রবল, তারা বিএনপি ছেড়ে জামাতে যাবে। আর বেশ কিছু বিএনপি ছেড়ে আওয়ামী লীগে আসবে। কিন্তু এসব এই সমস্ত রকম পারমিউটেশন কম্বিনেশন যাই হোক, শেষমেশ আওয়ামী লীগের পক্ষে চল্লিশ শতাংশের বেশি সলিড ভোট।
আমার জরিপে কথা বলছি না, এটা বলছি ওই I R I International Republican Institute, Trump সাহেবের নিজের প্রশাসনের। এটা এখন জানে ভারত, জানে আমেরিকা, সেজন্য চাপ দিচ্ছে কি ইনক্লুসিভ নির্বাচনের, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না। আর ইসলামী শক্তি, জামাত শক্তি, এমনকি বিএনপি, তারা চাইছে কি, এখন জামাতও চাইছে তাড়াতাড়ি ভোট হোক, এই জামাত বলছি, বিএনপি চাইছে যত তাড়াতাড়ি ভোট হোক, কারণ যত দেরি হবে তত তাদের ভোট কমে যাবে। আর বিএনপি চাইছে এই অবস্থা থেকে আরো দেশ থেকে আরো বেশি তাদের পক্ষে নিয়ে আসবার জন্য তারা সময় চাইছে। এই সময় চাওয়াটা একটা অদ্ভুত পরিস্থিতি। এখন ইনক্লুসিভ নির্বাচন করতে দিচ্ছেন না, দেবেন না মোহাম্মদ ইউনূস, কিন্তু তিনি চাপের মুখে পড়েছেন। এখন তিনি চাইছেন অন্য আর একটা বিষয় নিয়ে যাতে ঝামেলা পাকিয়ে ভারত বাংলাদেশের উপরে আক্রমণ করতে বাধ্য হয়, সেই চেষ্টা করছেন। তখন সেইটা দেখিয়ে ভোটটা বন্ধ করা যাবে আপাতত। খতিয়ে দেখতে গেলে অনেক কাগজপত্র চাই, যেমন কোন আইনে বিচার হলো, এই বিচার আইন মাফিক হলো কিনা, বিচারকদের যোগ্যতা আছে কিনা, বিচারের সমস্ত শুনানির কপি, বিচারের রায়ের কপি ইত্যাদি প্রচুর ডকুমেন্ট চেয়েছে ভারত। উদ্দেশ্য হাসিনাকে ফেরতের দাবি যেটা বাংলাদেশ করেছে সেটা খতিয়ে দেখা। এর বাইরেও ভারতের আরো কিছু শক্ত প্রশ্ন আছে, সেগুলো হলো বন্দি প্রত্যর্পণ চুক্তিতে বেশ কিছু ধারা আছে যেগুলো উল্লেখ করে ভারত পরিষ্কার বলতে পারে রাজনৈতিক প্রতিশোধ গ্রহণের জন্য ম্যাডামকে ফেরত চাওয়া হচ্ছে, এটা চুক্তির অমুক নম্বর ধারা অনুযায়ী করা যায় কি? এই প্রশ্ন ভারত করতে পারে। আরো আছে, ভারত বলতেই পারে শেখ হাসিনা বন্দী নন, সুতরাং বন্দি প্রত্যর্পণ চুক্তি এক্ষেত্রে লাগু হতে পারে না। আরো আছে, বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমানে যে তেতো সম্পর্ক, তাতে ভারত সোজা বলে দিতেই পারে তোমার সাথে মানি না চুক্তি। এই কথা তো বাংলাদেশের এই সরকার গত দেড় বছর ধরে এবং তার আগে থেকে বলছিল যে আমরা ক্ষমতায় এসে ভারতের সঙ্গে সব চুক্তি খতিয়ে দেখব, তারপর সেই চুক্তি সব বাতিল করব, এখন অব্দি একটাও করেনি। তো ভারত বলে দিতে পারে সেই কাজটা, তোমাদের সাথে চুক্তি আমরা মানি না, যাও, তখন কিছুই করার নেই। এই যখন অবস্থা, এই যখন ইউনূস অ্যান্ড কোম্পানি হাসিনাকে ফাঁসিতে ঝোলাতে পারছে না দেখে রাগে দুঃখে নিজেদের মাথার চুল ছিঁড়ছে, তখন শেখ হাসিনা দিলেন মোক্ষম প্যাচ। এখন দেখতে হবে ভারত এবং আমেরিকা আগামী দোহার বৈঠক আবার খুব শিগগিরই পরের বৈঠক হবে এবং আশা করা যায় সেখানে পরিষ্কার একটা লাইন এসে যাবে। তার জন্য খুব বেশি দিন বাকি নেই, দু এক দু চার দিনের মধ্যেই সে বৈঠকটিও হবে। আমরা সবাই সেদিকে এখন আমাদের তাকিয়ে থাকতে হবে। তবে একটা কথা, আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে, কিন্তু ভোটটা ফেব্রুয়ারিতে হবে নাকি পরিস্থিতি শান্ত করতে, স্থিতিশীল পরিস্থিতি করতে ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে এসে দেশের অবস্থা শান্ত করে তারপর ভোট হবে এবং শেখ হাসিনা সরকার যা আবার এখানটায় নিয়ে আসা হবে, কিন্তু কি হিসেবে, কেয়ারটেকার সরকার হিসেবে।